আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে মুড়ি দিয়ে অসম্ভব মজার চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে দুই কাপ মুড়ি নিয়েছি, আর এখানে আমি দেড় কাপ লিকুইড দুধ, এলাচ গুঁড়া, দুই চামচ চিনি আর এক চামচ ঘি দিয়ে বলক তুলে তারপরে আমি দিয়ে দিচ্ছি মুড়ি। মুড়িগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। তারপরে চুলার আঁচ লো আঁচে করে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। এখানে সুজি দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ, দিয়ে নেড়ে চেড়ে ডো বানিয়ে নিয়েছি। প্লেটে ঢেলে ঠান্ডা করে তারপরে এক চিমটি বেকিং পাউডার, এক চিমটি বেকিং সোডা, দুই চামচ গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে মথে নেব, একদম মসৃণ করে মথে তারপরে চমচম মিষ্টি বানিয়ে গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। যখন এইরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি তুলে নিচ্ছি। আর এদিকে চিনি এক কাপ, পানি দুই কাপ দিয়ে আমি নেড়েচেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক উঠলে মিষ্টিগুলো দিয়ে তিন মিনিট জাল করে নেব। তিন তিন মিনিট পর চুলা থেকে নামিয়ে আমি রেখে দেবো দুই ঘন্টা। দুই ঘন্টা পর মামাতে কোট করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার মুড়ির ব্রাউন চমচম মিষ্টি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন, পেজটিকে ফলো।